Eid second day special lunch, সেটা হচ্ছে এখানে স্যালাড, স্যালাডটা মাখিনি, যা সব ইয়া করে রেডি করে রাখছি। এটা হচ্ছে রোস্ট, শাহি রোস্ট, আর হচ্ছে এটা হচ্ছে ডিম ভুনা, এটা হচ্ছে গরুর মাংস একদম ভাজা ভাজা করা। কালকে ঈদের দিন গরুর মাংস রান্না করেছিলাম, সেটাই ছিল, সেটা একদম আরও ইয়া করে ভাজা ভাজা। আর এখানে হচ্ছে পোলাও করছি। এই হচ্ছে আমার Eid second day special lunch. আচ্ছা, এগুলো ঢেকে রাখি এখন, কারণ হচ্ছে স্যাহের বেবিকে এখন খেতে দিব। ও খাওয়া দাওয়া শেষ করলে দেন। মাত্র ঘরটর ক্লিন করলাম সব, এটা এখনও বিছানো হয়নি। তো যাই হোক, বাসার এই অবস্থা। স্যাহের নাই রুমে, স্যাহের কই? ওই যে ওর পাপা ওখানে পানি দিচ্ছে ওখানে।